ভালোই থাকতো, কিন্তু অনুভূতিটা একটা কারণে নষ্ট হয়ে গেছে গা।
কারণ নাকি
কালকে।
এখন আমরা আসছি হোটেলে খাওয়া দাওয়া করতে, সকালে নাস্তা করতে।
জি জি জি
নাস্তা শেষ করে ইনশাআল্লাহ আমরা কক্সবাজার উদ্দেশ্যে রওনা হইব।
এই তো আমরা 15-20 মিনিট।
তো এখন আমরা বান্দরবন থেকে আমরা চলে যাব কক্সবাজারের উদ্দেশ্যে। এখন আমরা কক্সবাজারের টিকিট করার জন্য আসছি এখানে, কক্সবাজার টিকিট কাউন্টার। বান্দরবন আজকের মতো এখানে বিদায়।
তো আমরা শেষ পর্যন্ত চলে আসলাম সেই কক্সবাজার বিচে, সুগন্ধা সি বিচ।
চলে আসলাম সমুদ্র সৈকত।
তো এখানে আমরা এই কক্সবাজার সমুদ্র সৈকতে একদিন এক রাত কি করব সব কিছুই চেষ্টা করব এই ভিডিওতে, blog video তে তুলে ধরার জন্য। তো আপনারা সঙ্গেই থাকুন। আমরা গাড়ি থেকে নেমে সরাসরি কক্সবাজার বিচে চলে আসছি। এখন এখান থেকে আমাদের এখনও রুম নেওয়া হয়নি, এখানে আমাদের এখন রুম নিতে হবে। রুম নিয়ে তারপর আমাদের ব্যাগপত্র যা আছে সব কিছু গুছাইতে হবে। তো রুম নেওয়ার আগে আমরা এখান থেকে মার্কেট থেকে আগামীকাল যেহেতু সমুদ্র সৈকতে একটু গোসল টোসল করবো, তার জন্য আমরা এখানে একটু কেনাকাটা করতেছি। তো কেনাকাটা শেষ করে ইনশাল্লাহ আমরা রুমের উদ্দেশ্যে যাব। এই মুহূর্তে আমরা আসলে খুবই ক্লান্ত। আমরা রুম নিয়েছি, রুম নেওয়ার পর আমরা ভিডিওতে রুমটা দেখাইনি। তো রুম নেওয়ার পর আসলে এখন আমরা সন্ধ্যার রাত্রে আমরা চলে আসলাম কক্সবাজার বিচে। তো এখান থেকে আসলে চেষ্টা করব কিছু খাওয়া দাওয়া করার জন্য। খাওয়া দাওয়া করে তারপর আমরা সমুদ্র সৈকতে রাত 12টা অবধি সময় কাটাবো ইনশাল্লাহ। তো আমরা সন্ধ্যা রাতে ডিম খিচুড়ি খেয়ে এখানে চলে আসলাম কক্সবাজার বিচে।
ডিম খিচুড়ি খাচ্ছি।
এখানে এসে আমরা একটা বেঞ্চ ভাড়া নিয়েছি এখান থেকে, ঘন্টা প্রতি 60 টাকা। তো বেঞ্চ ভাড়া নিয়ে এখন আমরা এখানে প্রায় গভীর রাত পর্যন্ত থাকবো, বসে থাকবো। এই সমুদ্রের যে অনুভূতি, সমুদ্রের যে ভালো লাগাটা, সেটা আমরা অনুভব করবো এখানে বসে থেকে।
আমরা এখন কক্সবাজার ট্যুরে আছি। বর্তমানে আমরা আজকে সকালে সারাদিন কক্সবাজার ঘুরবো। এখন আমরা রেস্টুরেন্টে আসছি খেতে, এখানে নাস্তা করবো, তারপর আমরা বেরিয়ে যাব।
তো সকালবেলা এখানে হালকা পাতলা কিছু নাস্তা করে আমরা আজকে সারাদিন সমুদ্র সৈকতে ঘুরবো কক্সবাজার। কারণ গতকালকে তো আমরা আসতে আসতে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল, এই জন্য গতকাল আমরা দিনটা জার্নিতেই কাটাতে হয়েছে। এখন আমরা নাস্তা শেষ করে ইনশাল্লাহ সমুদ্র সৈকতে যাব, সেখানে গোসল টোসল করবো। আপনারা সঙ্গেই থাকুন, ইনশাল্লাহ দেখতে পারবেন।
ও সকালে পরোটা কক্সবাজার, অস্থির ভিউ।
দোস্ত ডাউল বাজিল। চলে আসলাম কক্সবাজার বিচে। এখানে আজকে শুক্রবার শনিবার দিন সকাল। আজকে থাকবো আমরা সবাই এখানে। থাকার পরে
তো জীবনের প্রথম দিন কক্সবাজার বিচে আসছি। তো আজকে আমাদের দিনটা চমৎকার একটা দিন হবে ইনশাল্লাহ। তো আমরা আসলে অনেক আনন্দিত, অনেক ভালো লাগতেছে আমাদের এখানে আসার পর। সমুদ্রের এই ঢেউ, এই গর্জন কার না দেখতে ভালো লাগে। আপনি সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে থাকবেন, সমুদ্রের ঢেউগুলো, সমুদ্রের পানিগুলো আপনার পাটা সুন্দর করে ধুয়ে দিয়ে চলে যাবে। তো আসলে আমাদের অনেক ভালো লাগতেছে এখানে, অনেক আনন্দ পাচ্ছি, অনেক ভালো লাগার জায়গা এটা। একটা রিফ্রেশ টাইম আমাদের জন্য। আমরা সবাই আসলে
আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি বিচের পাড়ে। এখানে আজকে ঠান্ডা পানি, প্রচুর ঠান্ডা। নিব, তারপর এখান থেকে বিকেলের দিকে এখান থেকে শেষ করবো ইনশাল্লাহ। এখানে আসার পর তোমার অনুভূতিটা একটু শেয়ার করো। এবার থেকে ভালো আসা
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে এখানে এসে। অসাধারণ আল্লাহ তাআলার অপরূপ লীলা সৌন্দর্য। তো সকলকে আমন্ত্রিত, যারা না আসছেন তারা সকলে আসবেন।
তোমার কেমন লাগতেছে এখানে আসার পরে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। সমুদ্র সৈকত আসলে আসলে মনটা একদম ফ্রেশ লাগে। যারা না আসছেন তারা চলে আসবেন, খুব ভালো লাগবে।
ভালো লাগবে। অনেকদিন পর আসছো আবার,
অনুভূতিটা আসলেই ভালোই থাকতো, কিন্তু অনুভূতিটা একটা কারণে নষ্ট হয়ে গেছে গা।
কারণ নাকি?
কালকে খিচুড়ি খাইছি তো রাত্রে, পেট চুক্তি খিচুড়ির খাওয়ানোর চিন্তা ভাবনায় বসছিলাম, পরে বসার পরে খিচুড়ি খাওয়ার পর থেকে আমার শরীর সারা রাত একটু দুর্বল ছিল।
হ্যাঁ,
এখন দুর্বল হওয়ার পর আমরা যখন কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিলাম হোটেল থেকে রওনা দেওয়ার পর যখন বিচে আসলাম, বিচে আসার পর তার যেই সমুদ্র সৈকতের যেই মনোমুগ্ধ পরিবেশ, সেই পরিবেশে আর যেই বড় বড় ঢেউ, সেই ঢেউ দেখে আমাদের মনটা আবার আস্তে আস্তে ফ্রেশ হইতেছে। এখন শরীরটা আগের থেকে একটু ভালো হয়ে গেছে, এখন শরীরটা একটু চাঙ্গা হইতেছে।
চাঙ্গা হয়েছে। যাই হোক, সকলের অনেক আনন্দ করতেছে এখানে, ভালো লাগতেছে। আমরা এখানে যে কজন আসছি অনেক এনজয় করতেছি, অনেক ভালো লাগতেছে আমাদের। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার প্রকৃতি আসলে অনেক সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন
এখন সমুদ্রের পানি এসে আমার পাটা ধুয়ে দিয়ে যাবে। দেখতে পাচ্ছেন ওরা সবাই সমুদ্র সৈকতে নেমে গেছে, গোসল করতেছে, কিন্তু আমি এখনো অদম বান্দা, এখনো মোবাইল নিয়ে দাঁড়িয়ে আছি, আমি এখনো নামতে পারতেছি না। তো আসলে মোবাইল নিয়ে নামা যাচ্ছে না, মোবাইলটা এক জায়গায় রাখতে হবে, তারপর নামতে হবে আর কি। তো জীবনের ফার্স্ট টাইম যেহেতু কক্সবাজার আসছি, এই জন্য চিন্তা করলাম কক্সবাজার একটু স্পিড বোটে একটু ঘুরে নেই, আর সমুদ্রের মাঝখানে যাই, যেটার ভালো লাগা অনুভূতি আসলে অন্যরকম হবে, এই জন্য। তো গোসল শেষে এখন আমরা চলে আসলাম হোটেলে খাওয়া দাওয়া করতে। এই হোটেলের মধ্যে আমরা এখন খাওয়া দাওয়া করব। বিখ্যাত রূপচাঁদা মাছ, তারপর বিভিন্ন ভালো লাগার যে। তো কক্সবাজার আসার পর এখানে আমরা এই হোটেলের মধ্যে এসে খাওয়া দাওয়া করে অনেক আমাদের ভালো লাগছে, অনেক মজা পাইছি, খাবারটা অনেক ভালো ছিল। তো অবশ্যই তারা 5 স্টার রিভিউ পাওয়ার যোগ্য। তো এই ঠাডা পড়া রোদের মধ্যে আমি চলে আসছি একা একা কক্সবাজার সমুদ্রের ধারে, কারণ আমার সাথে যারা ছিল তিনজন, তারা তিনজন অন্য এক জায়গায় ঘুরতে গেছে। আমারও যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমি আসলে অনেক জার্নি করছি, অনেক জার্নি করাতে কারণ শরীরটা অনেক দুর্বল লাগতেছে, আর আমার কোথাও গাড়ি দিয়ে যেতে মন চাচ্ছে না। এই জন্য আমি বলছি তোমরা যাও, এখন আমি একটু সমুদ্রের ধারে একটু একা একা হাঁটি। তো চলে আসলাম এখানে, একা একা হাঁটতেছি, অনেকক্ষণ হাঁটছি এখানে। আসলে এই বিশালতার মাঝে আমি আসলে কত যে তুচ্ছ, কত যে আমি নগণ্য, কত যে ছোট, আমি যদি এখানে না আসতাম তাহলে বুঝতামই না। তো চিন্তা করলাম আল্লাহ পাকের একটু কালাম পড়ি, একটু তেলাওয়াত করি।
আর-রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
কোরআন তেলাওয়াত শেষে চমৎকার একটা দৃশ্য দেখতে পেলাম। আমি এটা চিন্তা করলাম আপনাদের একটু দেখাই। তারা আসলে এখানে কয়েকজন আসছে, এসে এখানে যে কত মজা করতেছে। একজনকে বালির ভিতরে ঢুকিয়ে ফেলছে, ওর মাথা ওর পিঠের মধ্যে একবারে সব বালি দিয়ে ভরা। আসলে ওরা অনেক এনজয় করতেছে এখানে।
আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু অনেক পানি ছিল, কিন্তু এখন পানি নিচে নেমে গেছে। তো নিচে নেমে যাওয়াতে এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর শামুক। তো এই শামুকগুলো আসলে অনেক সুন্দর লাগতেছে। তো এই রোদের মধ্যে অনেক হাঁটছি, অনেক হাঁটার পরে চিন্তা করলাম আসলে একটা বেঞ্চ ভাড়া নিই একটু বসি। তো একটা বেঞ্চ ভাড়া নিলাম, ভাড়া নিয়ে এখানে একটু বসে বসে সূর্য ডোবা দেখতেছি। এখন পড়ন্ত বিকেল, বিকেল চলে আসছে। তো এই বিকেল টাইম এখানে বসে থেকে শুয়ে থেকে আসলে কক্সবাজার সমুদ্রের পাড়ে কত যে ভালো লাগে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আসলে অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। যে না আসছে সে আসলে বুঝবেই না, কারণ আপনি যদি সময় নিয়ে এখানে আসেন, ঘুরেন, এর সূর্য ডোবা দেখেন, তাহলে অবশ্যই আপনার অনেক ভালো লাগবে, কারণ এটা ভালো লাগার একটা জায়গা। এখন মন চাইলো একটু শর্ট ভিডিও করতে, তাই একটা শর্ট ভিডিও করতেছি। <laughs> তো আসলে আমরা সবাই অনেক এনজয় করতেছি, অনেক ভালো লাগতেছে আমাদের এই সময়গুলো, এই মুহূর্তগুলো আসলে কখনো ভোলার নয়।
এদিকে চলো, কিনারা চলো। এই দুইটা 200 টাকা।
দুইটা 290।
মামু
মামু এই দুইটা কত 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 কত?
না 200 টাকা না ভাই, তাহলে আমার দোকান থেকে নিতে হবে। 60 টাকা দিব।
তো এখন আমরা সবাই এখানে শুয়ে আছি। আসলে এই মুহূর্তটা অনেক সুন্দর। যেহেতু আসার সময় কষ্ট করে আসছি, তাই চিন্তা করলাম যাওয়ার সময় একটু আরাম করে যাই। এই জন্য এখানে আমরা স্লিপার কোচ এই বাসটিতে টিকিট কেটেছি। এখন আমাদের বাস চলে আসছে রাত প্রায় 9টার দিকে। এই জন্য আমরা এখন চলে আসলাম বাসের মধ্যে। তো আমরা এখন আজকে হচ্ছে শনিবার, আমরা আগামীকাল রবিবার দিন ইনশাল্লাহ আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব।
উপরে আমাদের তোমরা তো একদম চিকন আছো, আমরা দুজনই মোটা।
এটা ভালো হয়েছে। আচ্ছা জুতাগুলো দিয়ে ভিডিও শুরু করছো?
একজনের সিট রে ঘরের ভিতরে ঢুকছো, ঘরের ভিতরে ঢুকছো, তখন আগে উঠো না।
জুতা দিয়ে দাও আগে।
স্লিপার বাসের একটা মতামত।
জি, মতামত এখন প্রকাশ করব না, এটা হচ্ছে গাড়ি থেকে নামার পর প্রকাশ করব। আপনারা ভিডিও দেখার জন্য সাথেই থাকুন।
দোস্ত তুমি কিছু বলবা?
না, কিছু বলবে না, ওনারটা আমি বলে দিচ্ছি।
দোস্ত ব্যস্ত ওঠার পর চলো নাই।
না, আমার কোনো মতামত নাই। আমি ফার্স্ট টাইম স্লিপার বাসে উঠছি। তো এখান থেকে জার্নি সেই গাজীপুরের উদ্দেশ্যে আমরা গাজীপুর আমরা শ্রীপুর নামবো, এটা লাস্ট চান্দরার পর্যন্ত এটা যাবে। তো আমরা শ্রীপুর নেমে যাব, দেখি আমাদের লাস্ট পর্যন্ত আমাদের যাত্রা। সবার কাছে দোয়া চাই আমাদের যাত্রা যেন শুভ শুভ হয়। আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া যে এত বড় একটা জার্নি করে এত এত বড় একটা কিছু একটা করে সফর দিয়ে আবার ঠিকঠাক।
জানি
এবারে
জি ভাই,
ঠিক সময়, ঠিক সময়, ঠিক সময়, হ্যাঁ বাড়তেছি।
ঠিক সময় আবার পৌঁছতে যাচ্ছি। তো আল্লাহর কাছে দোয়া চাই যে আল্লাহ যেন আমাদের
এবারে ঘুমা বহুত জ্বালাইছ তোরা।
সকলকেই সহি সালামতে বাড়িতে নিয়ে সকলকে
আমিন আমিন আমিন।
যেন সুস্থ দান করে। দোস্ত কি দেখছেন আসলে মানে কি?
তো আমরা স্লিপার বাস মধ্যে উঠলাম, এখানে আমরা শুয়ে শুয়ে আজকে ভ্রমণ করব। আজকে হচ্ছে কি বার? শনিবার না?
আজকে হ্যাঁ শনিবার, আমরা
আজকে শনিবার রাত্রে আমরা গাড়িতে উঠলাম। ইনশাআল্লাহ আগামীকাল রবিবার দিন সকালে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব।
আরে সিটের মধ্যে আমি থাকতাছি,
অন্ধকার হয়ে যাব।
বন্ধ করে দেবো।
তো এটা হচ্ছে স্লিপার বাস, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনারা শুয়ে শুয়ে যেতে পারবেন, আবার নিচে বসার জায়গা আছে, বসে যেতে পারবেন। তো যেভাবে মন চায়। তো আমরা চিন্তা করলাম আমাদের যেহেতু একটু সমস্যা, আমরা এই ফার্স্ট টাইম স্লিপার বাসে উঠলাম।
তো সারা রাত জার্নি করার পর এখন আমরা সকাল হয়ে গিয়েছে, এখন আমরা কুমিল্লাতে আছি, যাত্রা বিরতি এটা। তো জানি না আরও কতক্ষণ লাগবে, আরও প্রায় 145 কিলো বাকি আছে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আসলে স্লিপার কোচ বাসের মধ্যে ওঠার কোনো অনুভূতি নাই, কারণ আমি খুবই হতাশ। তো সকলে ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।